প্রিয় ছাত্রছাত্রী, five to ten exam solution and unit suggestion চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা শিখব প্রবৃদ্ধকোণ কাকে বলে, প্রবৃদ্ধকোণ কিভাবে আঁকা হয়, ক্লাস সিক্স এর নিজে করি সতেরো সাত এবং সতেরো আট অধ্যায়ের জ্যামিতিক সমস্যার সমাধান। আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো চলো এবার শুরু করা যাক। প্রবৃদ্ধকোণ কাকে বলে? উত্তর, যে সমস্ত কোণের মান একশো আশি ডিগ্রির থেকে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রির থেকে কম, অর্থাৎ একশো একাশি ডিগ্রি থেকে তিনশো উনষাট ডিগ্রি এর মধ্যে সেই সমস্ত কোণকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। এখানে কোণ সিওবি যার মান দুশো পঁচিশ ডিগ্রি, এটি একটি প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ কিভাবে আঁকা হয়? এখানে তোমাদের দুশো সত্তর ডিগ্রি একটি প্রবৃদ্ধ কোণ এঁকে দেখাবো। চাঁদার সাহায্যে আমরা কোণ আঁকি, কিন্তু চাঁদায় আমরা দেখতে পাই সর্বোচ্চ একশো আশি ডিগ্রি পর্যন্ত মাপ আছে, কিন্তু এখানে দুশো সত্তর ডিগ্রি প্রবৃদ্ধ কোণ অঙ্কন করতে বলছে। তবে কিভাবে অঙ্কন করব? আমরা জানি সম্পূর্ণ কোণ সম্পূর্ণ কোণ সমান সমান তিনশো ষাট ডিগ্রি। এইখানে এই তিনশো ষাট ডিগ্রি থেকে দুশো সত্তর ডিগ্রি বাদ দিতে হবে। দুশো সত্তর ডিগ্রি বাদ দিলে কত হয়? নব্বই ডিগ্রি। তবে আমরা প্রথমে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। নব্বই ডিগ্রি কোণ আঁকার জন্য আমরা প্রথমে একটি সরলরেখা নিয়ে নেব এবং সরলরেখার একটি বিন্দু এর নাম দেব এ এবং অপর প্রান্তের নাম দেব বি। এবার এ বিন্দুর ওপর চাঁদার ভূমিরেখার মধ্যবিন্দু বসিয়ে আমরা জিরো ডিগ্রি সরলরেখার সমান্তরাল করে নব্বই ডিগ্রিতে একটি শীর্ষবিন্দু নেব। এরপর এই বিন্দুর সাথে এই বিন্দুকে যোগ করে দিলে আমরা নব্বই ডিগ্রি কোণ পাবো। এই নব্বই ডিগ্রি কোণের বিপরীতে কোণ সি এ বি হবে দুশো সত্তর ডিগ্রি। এটি একটি প্রবৃদ্ধ কোণ। এইভাবেই আমরা প্রবৃদ্ধ কোণ অঙ্কন করতে পারি। প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, এভাবে তোমরা বিভিন্ন মাপের প্রবৃদ্ধ কোণ যেমন তিনশো ডিগ্রি, দুশো দশ ডিগ্রি, দুশো পঁচাত্তর ডিগ্রি, দুশো নব্বই ডিগ্রি, তিনশো পনেরো ডিগ্রি, তিনশো পাঁচ ডিগ্রি প্রভৃতি মাপের প্রবৃদ্ধ কোণ অঙ্কন বাড়িতে প্র্যাকটিস করবে। এবার আমরা ক্লাস সিক্সের একশো পঁচাশি পেজের নিজে করি সতেরো সাত এর অঙ্কগুলি করব। একের দাগের প্রশ্ন, নিচের প্রতিটি কোণের বাহু ও শীর্ষবিন্দু লেখো। আমি আগে থেকেই কোণগুলি খাতায় তুলে রেখেছি, এখান থেকে আমরা জ্যামিতিগুলি করে নেব। প্রথম কোণ বি ও এ, বলেছে এই বি ও এ কোণ এর বাহুগুলির নাম কি এবং শীর্ষবিন্দু কোনটি। বাহু দুটি হলো ও বি এবং ও এ। তাহলে বাহু দুটি হলো বাহু দুটি যথাক্রমে ও এ এবং ও বি। এই এই যে কোণ, কোণ বি ও এর এর এই বিন্দুগুলি এই বিন্দুগুলি অনির্দিষ্ট, কিন্তু এই বিন্দুটি নির্দিষ্ট, তাই এখানে কোণ বি ও এ এর শীর্ষবিন্দু ও। পরবর্তী কোণ সি ও ডি এর বাহু দুটি হলো ও সি এবং ও ডি এবং কোণ সি ও ডি এর শীর্ষবিন্দু ও। পরবর্তী কোণ কোণ এক্স ওয়াই জেড এর বাহু দুটি হলো যথাক্রমে এক্স ওয়াই এবং ওয়াই জেড। কোণ এক্স ওয়াই জেড এর শীর্ষবিন্দু ওয়াই। পরবর্তী কোণ পি কিউ আর এর বাহু দুটি যথাক্রমে কিউ পি এবং কিউ আর। কোণ পি কিউ আর এর শীর্ষবিন্দু কিউ। দুইয়ের দাগের প্রশ্নগুলি চাঁদার সাহায্যে আটত্রিশ ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো পঁয়তাল্লিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুশো ডিগ্রি, দুশো সত্তর ডিগ্রি কোণ আঁকি, কোণগুলির বাহু ও শীর্ষবিন্দুর নাম লিখি এবং কোণগুলি কী ধরনের কোণ লিখি। এই কোণগুলি চাঁদার সাহায্যে এঁকে তোমরা একইভাবে বাহু ও শীর্ষবিন্দুর নাম দেবে এবং এই কোণগুলির মধ্যে যেমন আটত্রিশ ডিগ্রি সূক্ষ্মকোণ, পঁচাত্তর ডিগ্রি সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রি সমকোণ, একশো পঁয়তাল্লিশ ডিগ্রি স্থূলকোণ, একশো আশি ডিগ্রি সরলকোণ, দুশো ডিগ্রি প্রবৃদ্ধ কোণ, দুশো সত্তর ডিগ্রি প্রবৃদ্ধ কোণ হবে। নিজে করি সতেরো আট। এখানে তোমাদের এই ফাঁকা ঘরগুলি পূর্ণ করতে বলেছে। দেখো প্রথম প্রশ্নটি, কোণ ই এ জি প্লাস কোণ জি এ এফ সমান সমান ড্যাশ। তাহলে এই দুটো কোণের যোগফলে কী হবে? কোণ কোণ ই এ এফ। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে F A E F A E বিয়োগ কোণ এফ এ জি। তাহলে এই পুরো কোণ থেকে এটুকু বিয়োগ করতে বলছে, তাহলে কি কোণটা থাকছে? থাকছে কোণ জি এ ই, কোণ জি এ ই। পরবর্তী প্রশ্ন দেখো, কোণ A D C A D C plus কোণ এ ডি বি সমান সমান কি? তাহলে এই দুটো কোণের যোগফলে কি হচ্ছে? কোণ বি ডি সি। পরবর্তী প্রশ্ন দেখো যে একশো আশি ডিগ্রি বিয়োগ এডিসি, তাহলে একশো আশি ডিগ্রি কোণ কোনটা? এটা একশো আশি ডিগ্রি কোণ, একশো আশি ডিগ্রি কোণ থেকে কোণ এ ডি সি বিয়োগ করতে বলেছে, তাহলে কি থাকছে? যদি এই একশো আশি ডিগ্রি কোণ থেকে কোণ এ ডি সি বিয়োগ করা হয় তবে থাকছে কোণ এ ডি বি, কোণ এ ডি বি। পরবর্তী প্রশ্ন দেখো, কোণ S P R plus dash সমান সমান এস পি কিউ, তাহলে S P R plus dash সমান সমান S P Q. S P R এর সাথে কি যোগ করলে কোণ এস পি কিউ হবে? তাহলে কোণ এস পি আর এর সাথে আর পি কিউ যোগ করলে কোণ এস পি কিউ হবে, তাহলে কোণ আর পি কিউ। পরবর্তী প্রশ্ন, কোণ এস পি কিউ থেকে বিয়োগ করতে হবে ড্যাশ সমান সমান হবে আর পি কিউ। কোণ এস পি কিউ থেকে কোন অংশটা বিয়োগ করলে কোণ আর পি কিউ পাবো? আর পি কিউ পাবো। তাহলে এই অংশটুকু আমাকে বিয়োগ করতে হবে, তাহলে কোণ এস পি আর বিয়োগ করলে আমি কোণ আর পি কিউ পাবো।